পিৎজা ট্রে দিয়ে আজকে কেক স্লাইস করব, দেখব আসলে এই স্লাইসগুলো কেমন হয়, কারণ আমি দেশের অনেক আপুর সাথে বাইরের অনেক মানুষকে আমি দেখেছি এই পিৎজা ট্রে দিয়ে তারা কেক স্লাইস করে, যারা নতুন আছে তাদের সুবিধার্থে। এই ভিডিওটা আমি একদমই স্পিড বাড়াইনি, নর্মালি আমি যত মানে যেভাবেই যত সময় নিয়ে কেটেছি ঠিক সেভাবে আমি ভিডিওটা দিচ্ছি। আমি এটা জীবনে ট্রাই করিনি, তো এটাই আমার কাছে প্রথম। আমি দেখতে চাচ্ছিলাম যে আসলে এটার সিস্টেমটা কি। এই যে আমি সাইড দিয়ে বসিয়ে নিয়েছি। এই ক্ষেত্রে বলবো পিৎজা ট্রেটা একদমই বড় নেবেন না, পিৎজা ট্রে যত ছোট হবে আপনার কাটতে সুবিধা হবে। আর নর্মাল ধরেন আমরা তো ধরেন কাজ করতে করতে অভ্যস্ত এবং আমরা স্লাইস করতে পারি, কিন্তু এই পিৎজা ট্রের ক্ষেত্রে একটু ব্যালেন্স করতে হয়, একটু খাটনি হয়। নর্মালের তুলনায় এটা একটু খাটনি হয়, যেটা একদমই সত্যি কথা। কারণ আপনাকে পিৎজা ট্রেটা ব্যালেন্স করতে হবে, কেকটাও ব্যালেন্স করতে হবে, আবার ছুরিটা সামনে পিছনে নিতে হবে, আবার সাথে পিৎজা ট্রেও রয়েছে, এটারও একটা মাপ রয়েছে। তো সব মিলিয়ে একদম স্লাইসগুলো কিন্তু পারফেক্ট হবে, কিন্তু একটু সময় বেশি লাগবে, একটু খাটনি বেশি হবে। হয়তো অনেকে খাটনি নাও হতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে একটু অসুবিধা হয়েছে। আর এই পিৎজা ট্রের ক্ষেত্রে হবে কি, আপনি যদি একদম সমান কেক নেন তাহলে দেখবেন একদম পারফেক্ট স্লাইসগুলো হবে। তো আমার এটা একটু উঁচা নিচা ছিল, তাই একটা সময় একটা সাইড দিয়ে একটু ছিঁড়ে গেছে। তো ওইটা ব্যাপার নেই, এটা যেহেতু বাসার কেক ছিল তাই কোনো জাজ করা যাবে না। কিন্তু যারা নতুন তারা অবশ্যই এই টিপসে করতে পারে। অনেকের ক্ষেত্রে হয় সমান হয় না, অনেকে করতে পারে না, তাদেরকে বলবো আপনারা কিন্তু অবশ্যই এটা দিয়ে করতে পারেন। একটু খাটনি হবে, একটু সময় লাগবে, কিন্তু আপনারা করতে পারবেন। স্লাইসগুলো একদম সমান হবে এবং দেখতেও ভালো লাগবে, কারণ কেক যদি বাঁকা তেরা হয় বা উঁচা নিচা হয় তখন একটু সমস্যা, কিন্তু এটা দিয়ে আপনি কাটতে পারবেন ভালো। আর আমি কেটেছি, দেখেন আমার তিনটে স্লাইস ভালো হয়েছে। ওই যে উঁচা নিচে হওয়ার কারণেই উপরে যে স্লাইসটা ওইটা কিন্তু এক সাইড দিয়ে একটু ভেঙে গিয়েছে। এছাড়া আপনি করতে পারবেন, করতে সমস্যা না, আমি না বলছি না, কিন্তু একটু খাটনি আমার কাছে একটু বেশি খাটনি লেগেছে, কারণ পিৎজা ট্রেটাকে ব্যালেন্স করা, তারপর কেকটাকেও ব্যালেন্স করা, বা ছুরিটা নিয়ে পিৎজা ট্রের উপর বসিয়ে এদিক ওদিক নেওয়া। এই ক্ষেত্রে পিৎজা ট্রে একদমই বড় নেওয়া যাবে না, যত আপনি ছোট নিতে পারেন, কারণ বড় নিলে আপনার ছুরিটা বসবে না, তখন আরেক ঝামেলা হয়ে যাবে। তাই ছোট নেবেন যেন পিৎজা ট্রের দুই সাইড দিয়ে আপনার ছুরিটা যায়। এবং স্লাইসগুলো কিন্তু সমান হয়েছে, যেটা একদমই সত্যি কথা। যে আপুরা এই টিপসটা দেয় অবশ্যই অনেক ভালো টিপস দেয়। এটা আসলে স্লাইস সমান হয়, সকল কিছুই সমান হয়। আমার ক্ষেত্রে একটু খাটনি, একটু ঝামেলা মনে হয়েছে, যেহেতু নর্মালি আমি স্লাইস করে অভ্যস্ত, বাট আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খারাপ হবে না।